বসন্তের আগমনে আমরা জেগে উঠি নতুন প্রত্যয় নিয়ে। আল্লাহ তাআলা চমৎকার করে সাজিয়েছেন এই সুন্দর পৃথিবী। আল্লাহর সৃষ্টির সবকিছু বড়ই আশ্চর্য আর রহস্যে ভরা। এই সুন্দর পৃথিবীর সবকিছু আল্লাহ তাআলার গুণগান করে এবং আল্লাহর সুন্দর সৃষ্টির কুদরতের মুগ্ধ হয়ে শুকরিয়া জানায়। এক কথায় আল্লাহর সবকিছুই বড়ই সুন্দর। তেমনি সুন্দর এই সোনার বাংলাদেশ। বাংলাদেশে ছয়টি ঋতু। ছয়টি ঋতু ছয় রকম বৈশিষ্ট্য নিয়ে আমাদের মাঝে হাজির হয়। কিন্তু বসন্ত ঋতুর সৌন্দর্য আর বৈশিষ্ট্য যেন অন্য পাঁচ ঋতু থেকে সম্পূর্ণ আলাদা। বসন্ত এক আনন্দের ঋতু, এক অবাক ভালো লাগা, ভালোবাসা আর সৌন্দর্যের ঋতু। বসন্ত মানেই নতুনের আবাহন। চারদিকে ফুলের মৌ মৌ ঘ্রাণ, দক্ষিণা বাতাস শরীর ও মনে জাগিয়ে দেয় এক নতুন শিহরণ। গাছে গাছে সবুজ কচি পাতা আর প্রজাপতির ছুটাছুটি হৃদয়কে পূর্ণতা দান করে। শিমুল, পলাশ, কৃষ্ণচূড়ার ডালে ডালে আগুন ঝরা বসন্তের ফুল আর কোকিলের মিষ্টি সুরের তান যেন হৃদয় পাগল করা বীণ। শীত থেকে মুক্ত হয়ে আকাশ হয়ে ওঠে অপূর্ব সুন্দর। বসন্ত আসে ফুলের ডালি সাজিয়ে। ফুলের সাথে মিতালি করতে ছুটে আসে মৌমাছি আর প্রজাপতির দল। এ সময় কাব্যিক মনে দোলা দিয়ে যায় বসন্ত বাতাস। হৃদয় সাড়া দেয় নতুনের আহ্বানে। বসন্ত আমাদের হাসতে শেখায়, নতুন স্বপ্ন দেখতে শেখায়। বসন্ত আমাদেরকে বাঁচতে শেখায়, মহান আল্লাহর কুদরত সম্পর্কে ভাবতে শেখায়। বসন্ত আমাদের সুপ্ত মন জাগিয়ে দেয়, প্রেরণা দেয় নতুন প্রত্যয়ে পথ চলতে। সবার হৃদয়কে প্রভাবিত করে এই ঋতুরাজ বসন্ত। বসন্ত রাতের আকাশের চাঁদ যেন আরও প্রাণবন্ত হয়ে ওঠে। বসন্ত আমাদের মাঝে হাজির হয় মহান আল্লাহর অপূর্ব কারিশমা নিয়ে। তাই বসন্তের সাথে সাথে আমরা জেগে উঠি, আমরা অঙ্গীকার করি সত্য পথের। বসন্তের রঙে আমরা রাঙিয়ে নিই নিজেদের জীবন। অতীতের গ্লানি মুছে এগিয়ে যাই সোনালি প্রভাতের দিকে। নিজে আলোকিত হই, আলোকিত করি দেশকে, দেশের মানুষকে। বসন্তকে স্বাগতম জানিয়ে হৃদয়কে জাগিয়ে আমরা বরণ করে নিই নতুনের বার্তা। যারা সাহিত্যের মাঝে অবগাহন করে তাদের এই তো সময় জেগে ওঠার। কলমের ধার নতুন করে প্রখর করে সাহিত্য অঙ্কনে অগ্রসর হতে হবে দুর্গম গতিতে। বসন্ত এসেছে নতুন করে জেগে ওঠার স্বপ্ন নিয়ে। আমরা সে স্বপ্নকে কবুল করি। বসন্তের আগমনে আমরা নতুন করে জেগে উঠি, এই হোক আমাদের সকলের প্রত্যয়।